আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আজকে আমরা 5টা স্কিল সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আপনি যদি ব্যবসা করেন কিংবা আপনি চাকরিজীবী হন, আপনার জন্য কিন্তু এই 5টা স্কিল অর্জন করা অত্যাবশ্যক। বর্তমানে এই যুগে এই 5টা স্কিল জানা থাকা অনেক জরুরি। যদি না জানেন তাহলে হয়তোবা অনেক পিছিয়ে থাকবেন, আর যদি জেনে থাকেন তাহলে হয়তোবা 8-10 জনের চেয়ে আপনি অনেক এগিয়ে থাকবেন। তো চলুন শুরু করি। আপনারা দেখছেন টাকা কথা বলে, পুরো ভিডিও জুড়ে আমি আছি শাহিন। তো যদি আপনি অন্যদের থেকে এগিয়ে থাকতে চান তাহলে প্রথমে যে স্কিলটা অর্জন করতে হবে সেটা হচ্ছে অফিস প্রোগ্রাম। অফিস প্রোগ্রাম বলতে আমি MS Word, MS Excel, PowerPoint এগুলোর কথা বলছি। এছাড়া অনলাইন ভার্সনে রয়েছে Google Docs, Google spreadsheet, slide, Meet. এগুলো খুবই গুরুত্বপূর্ণ। কর্পোরেট জব বলেন অথবা অ্যাকাউন্টস জব বলেন অথবা অ্যাডমিনিস্ট্রেশন বলেন, প্রত্যেক ক্ষেত্রেই এগুলো কিন্তু খুব জরুরি। একদম বেসিক লেভেলে একটা কাজ হচ্ছে টাইপিংটা ভালো করে শিখে রাখা, বাংলা ইংলিশ দুটোই। অনেকেই আছেন এটাকে তেমন একটা গুরুত্ব দেন না, কিন্তু যখন আপনি কেরিয়ার লাইফে ঢুকবেন অথবা অন্যদের থেকে পিছিয়ে থাকবেন, একটু কম্পিউটার জ্ঞান না থাকার কারণে আপনি অনেকটাই পিছিয়ে যাবেন, তখন কিন্তু আপনি আফসোসের শেষ থাকবে না। তাই সময় থাকতেই যদি আপনি এগুলো শিখে নিতে পারেন ইনশাল্লাহ অনেকটাই কাজে দেবে। অনেকে বলেন আমি তো ট্রেনিং করছি 3 মাসের, তাতে কি হবে না? আসলে ট্রেনিং করে তো আর হয় না, ট্রেনিং করে আপনার যে অর্জনটা করেছেন সেটাকে চর্চায় রাখতে হয়। আর শুধুমাত্র ট্রেনিংয়ের একটা কাগজ ধরিয়ে দিলে কোনো প্রতিষ্ঠান আপনাকে চাকরি দেবে না, বরং আপনাকে আগে কম্পিউটারে বসাবে, আপনি এটা পারেন কি না সেটা দেখবে, তারপর আপনাকে চাকরি দেবে অথবা আপনাকে প্রমোশন দেবে। তাই শুধুমাত্র একটা ট্রেনিং 3 মাসের কোর্স করে আপনি পকেটে একটা সার্টিফিকেট অর্জন করলেন, সেটা আসলে তেমন একটা ভ্যালু দেয় না, বরং আপনি কাজটা সঠিকভাবে পারেন কিনা সেটা হচ্ছে ম্যাটার। দ্বিতীয়ত আপনার যে কাজের উপরে ফোকাস বা বেসিক জ্ঞান থাকা দরকার সেটা হচ্ছে Photoshop, ক্যানভা। ক্যানভা কিংবা Photoshop দিয়ে যদি আপনি মোটামুটিভাবে টুকটাক কাজগুলো করতে পারেন, যেমন বিভিন্ন লেখা যুক্ত করা, ব্যানার বানানো অথবা সোশ্যাল পোস্ট বানানো অথবা ক্রপ করা বা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, এই ধরনের বেসিক লেভেলের কিছু কাজ আপনার জেনে রাখা অত্যন্ত জরুরি বর্তমান এই সময়। কারণ বর্তমানে এই সময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোস্ট আসলে শেয়ার করতে হয়, সেক্ষেত্রে Photoshop টা অনেক বেশি গুরুত্ব রাখে। এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ কাজে Photoshop এর দরকার হয়, যেগুলো আপনাকে আমি বলছি না একদম প্রো লেভেলের ডিজাইনার হয়ে যাওয়ার জন্য, তবে Photoshop টা কিভাবে চালাতে হয় এটার বেসিক জ্ঞানটা আমাদের প্রত্যেকের থাকা অত্যন্ত জরুরি।
তৃতীয়ত যেই স্কিলটা আমাদের প্রত্যেকে থাকা জরুরি সেটা হচ্ছে বেসিক ভিডিও এডিটিং ধারণা। ভিডিও এডিটিং আসলে খুব জটিল কোনো কাজ না। হয়তো অনেকে ভাবতে পারেন নাটক সিনেমা যে ভিডিও এডিটিং করে সেটার কথা হয়তো বলছে, আসলে এমনটা নয়। আপনি জাস্ট কিভাবে ভিডিও অতিরিক্ত অংশ কেটে ফেলে দিতে হয়, কিভাবে দুইটা ভিডিওকে একসাথে জোড়া লাগাতে হয়, কিভাবে ভিডিওর মধ্যে ছবি অ্যাড করতে হয়, কিভাবে ভিডিওর মধ্যে লেখা যুক্ত করতে হয়, এই বেসিক কাজগুলো যদি আপনি জেনে রাখেন তাহলেও কিন্তু আপনার এগুলো অনেকটাই কাজে লাগবে আপনার কেরিয়ার লাইফে অথবা বিজনেস লাইফে।
In this tutorial, I'll walk you through the basic steps of video editing, perfect for beginners.
এগুলো ভিডিও এডিটিং শেখার জন্য আমি বেসিক যে কাজগুলোর কথা বললাম এগুলো শেখার জন্য আপনার সর্বোচ্চ 1 ঘন্টা সময় ব্যয় করতে হবে একটা কম্পিউটারে অথবা ল্যাপটপে। 1-1.5 ঘন্টা যদি আপনি একটা দুইটা ভিডিও দেখেন একটানা, তাহলে দেখবেন যে আপনি মোটামুটিভাবে ভিডিও এডিটিংয়ের বেসিক বিষয়গুলো শিখে ফেলেছেন। তো এই ভিডিও এডিটিং বেসিক বিষয়গুলো শিখে ফেললে কিন্তু আপনার কর্পোরেট লাইফে, জব লাইফে, বিজনেস লাইফে এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সাপোর্ট করবে। এছাড়া চতুর্থত যে বিষয়টা শিখে রাখা জরুরি সেটা হচ্ছে এআই এর ব্যবহার। আপনি যেই পেশার সাথে সম্পৃক্ত আছেন সেই পেশা রিলেটেড কোনো এআই টুল আছে কিনা, থাকলে সেটা আপনাকে অতি শীঘ্রই শিখে নেওয়া দরকার। কারণ এই যেই এআই টুলটা আপনার জন্য অপেক্ষা করছে, আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কত সহজে আপনার আগের জটিল কাজগুলো সহজে করে ফেলতে পারতেছেন, আর আপনার নির্ধারিত সময়ের কত আগে আপনি আপনার কাজগুলো করে ফেলতে পারতেছেন এই এআই এর ব্যবহারের কারণে। তো যদি আপনি এআই সঠিকভাবে শিখে ফেলতে পারেন তাহলে দেখা যায় যে আপনি 10 জনের কাজ একাই করতে পারবেন। এছাড়া আপনি নির্ধারিত সময়ের অনেক আগেই কাজ শেষ করতে পারবেন। এছাড়া আপনার মানসিক প্রশান্তি অনেকটাই হবে, মানসিকভাবে আপনি অনেকটাই স্ট্রেস ফ্রি থাকবেন। তাই আপনি যে পেশায় থাকুন না কেন আপনি সেই পেশা রিলেটেড এআই টুলগুলো কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো রপ্ত করুন, ইনশাল্লাহ এগুলো কিন্তু আপনার অনেক কাজে দেবে। পঞ্চম এবং সর্বশেষ যে স্কিলটা আমাদের প্রত্যেকে থাকা জরুরি সেটা হচ্ছে social media handling. Social media handling কেন জরুরি সেটা আমি বলছি। দেখুন, বর্তমান সময়ে চাকরি কিংবা ব্যবসায় সোশ্যাল মিডিয়ার প্রভাব অনেক বেশি বেড়ে গিয়েছে। দেশের প্রত্যেকটা ক্ষেত্রে, রাজনীতি থেকে শুরু করে অর্থনীতি, সামাজিকতা, সব ক্ষেত্রেই সোশ্যাল মিডিয়ার প্রভাব আমরা লক্ষ্য করছি। এমনও সময় আসবে যখন আসলে ব্যবসা বাণিজ্য পরিচালনা করার ক্ষেত্রে হয়তোবা সোশ্যাল মিডিয়া ছাড়া আমরা কল্পনাই করতে পারবো না। যেহেতু সোশ্যাল মিডিয়ায় ব্যবসা অনেক বেশি প্রচার হচ্ছে, এটার উপর অনেকটাই নির্ভরশীল হয়ে পড়ছে আমরা, সেহেতু এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো হ্যান্ডেলিং করা আমাদের প্রত্যেকের সামান্যতম জ্ঞান হলেও রাখা জরুরি। যেমন সোশ্যাল মিডিয়াতে যে কোনো প্ল্যাটফর্ম হতে পারে, লিঙ্কডইন হতে পারে, Facebook, YouTube, TikTok, Instagram, Pinterest, যেটাই হোক, what ever, প্রত্যেকটা প্ল্যাটফর্ম কিভাবে মেনটেন করতে হয়, কিভাবে অর্গানাইজ করতে হয়, কিভাবে ট্রেন্ডিংয়ে থাকতে হয়, এই বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখা আমাদের প্রত্যেকের জন্যই জরুরি। এগুলো এখন আর নিছক কোনো ছেলেখেলা বিষয় না, এগুলো একদম সিরিয়াস বিষয়ে পরিণত হয়েছে। তো এই ছিল মোটামুটিভাবে 5 ধরনের স্কিল, যে এই 5 ধরনের স্কিল যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা কিন্তু বুঝতেই পারছি যে চাকরি ক্ষেত্রে কিংবা ব্যবসা ক্ষেত্রে অথবা যে কোনো ক্ষেত্রে এগুলো আমাদের জীবনে অনেক বেশি প্রভাব রাখে এবং ভবিষ্যতে এগুলো আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবে যদি আমরা সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে না পারি। আর নয়তো আমরা সেই পিছনেই পড়ে থাকবো 8-10 জনের মতো। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।